আসসালামু আলাইকুম সবাইকে। ইসলামী ব্যাংকে আপনারা সবাই জানেন যে দুই ধরনের এফডিআর অ্যাকাউন্ট ওপেন করা যায়, একটি হচ্ছে মান্থলি প্রফিট এবং আরেকটি হচ্ছে মেয়াদ শেষে আপনারা প্রফিট পাবেন। সো আজকের এই ভিডিওটি আপনারা 2025 সালে এসে আপনার ইসলামী ব্যাংকে যদি একটি এফডিআর অ্যাকাউন্ট ওপেন করেন, সেক্ষেত্রে আপনারা মান্থলি হোক বা একটি নির্দিষ্ট মেয়াদে হোক, এবং এই দুই ধরনের, যেহেতু দুই ধরনের এফডিআর অ্যাকাউন্ট ওপেন করা যায় এবং এই দুই ধরনের এফডিআর অ্যাকাউন্টের মেয়াদ সম্পর্কে জানতে পারবেন এবং মেয়াদের উপর ভিত্তি করে তাদের যে আপডেট প্রফিট রেটটা রয়েছে সে সম্পর্কে আপনারা জানতে পারবেন। ইসলামী ব্যাংকের 2025 সালের যে আপডেট প্রফিট রেটটা সে সম্পর্কে আজকের ভিডিওটি বলবো। সো আজকের ভিডিওটি অনেক ইম্পর্টেন্ট, আপনারা যারা নতুন দর্শক আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন যদি আপনি ইসলামী ব্যাংকে একটি এফডিআর অ্যাকাউন্ট ওপেন করতে চান। Welcome back. ইসলামী ব্যাংকে আপনারা দুই ধরনের এফডিআর অ্যাকাউন্ট ওপেন করতে পারেন, আমি আগেই বলেছি। একটি হচ্ছে mmpds অর্থাৎ মুদারাবা মান্থলি প্রফিট ডিপোজিট স্কিম। এই অ্যাকাউন্টের বিপরীতে আপনারা প্রতি মাসেই প্রফিট পাবেন ইসলামী ব্যাংক থেকে এবং এই অ্যাকাউন্টে আপনারা দুটি মেয়াদে করতে পারবেন, একটি হচ্ছে 5 বছর, একটি হচ্ছে 3 বছর। 5 বছর মেয়াদী অ্যাকাউন্টের বিপরীতে আপনারা 12% হারে বার্ষিক প্রফিট পাবেন, এটি হচ্ছে আপডেট রেট। এবং আপনারা 3 বছর মেয়াদী অ্যাকাউন্টের বিপরীতে আপনারা 11% হারে বার্ষিক প্রফিট পাবেন। তাছাড়া ইসলামী ব্যাংকে এমটিডি অর্থাৎ মুদারাবা টার্ম ডিপোজিট, এককালীন টাকা জমা রেখে নির্দিষ্ট মেয়াদ শেষে আপনারা যে প্রফিটটা পান এটি হচ্ছে মুদারাবা টার্ম ডিপোজিট। এই অ্যাকাউন্ট মূলত বিভিন্ন মেয়াদে ওপেন করা যায়, যেমন 1 মাস, 3 মাস, 100 দিন, 300 দিন, 6 মাস, তারপর হচ্ছে 1 বছর, 2 বছর এবং সর্বোচ্চ 3 বছর। এই মেয়াদের উপর ভিত্তি করে আবার ইসলামী ব্যাংক আপনাদেরকে প্রফিট প্রদান করে থাকে। যদি আপনারা 1 মাস মেয়াদে অ্যাকাউন্ট ওপেন করেন সেক্ষেত্রে আপনারা 4.50% হারে বার্ষিক প্রফিট পাবেন, অর্থাৎ আপনারা বার্ষিক প্রফিটটা ক্যালকুলেশন করে প্রতি মাসে 1 মাস পর আপনাদেরকে প্রফিট মূলত আপনার টাকার উপর দেওয়া হবে। তাছাড়া আপনার 3 মাস মেয়াদে অ্যাকাউন্ট ওপেন করলে আপনারা 9% হারে বার্ষিক প্রফিট পাবেন, 6 মাসের জন্য আপনারা 9.50% প্রফিট পাবেন, 1 বছরের জন্য আপনারা 10% প্রফিট পাবেন বার্ষিক, আপনাদের টাকার উপর বার্ষিক 10% পাবেন। আপনারা 2 বছরের জন্য ওপেন করলে আপনারা 10.25% হারে বার্ষিক প্রফিট পাবেন। আপনারা যদি 3 বছরের জন্য করেন সেক্ষেত্রে 10.50% হারে বার্ষিক প্রফিট পাবেন। সো এই হচ্ছে ইসলামী ব্যাংকের দুটি এফডিআর অ্যাকাউন্ট, একটি হচ্ছে mmpds এবং আরেকটি হচ্ছে এমটিডি। সো এই দুই ধরনের অ্যাকাউন্টের মধ্যে কোনটি অ্যাকাউন্ট আপনার জন্য উপযুক্ত, কোন অ্যাকাউন্টটি ওপেন করতে চান সেটি ডিসাইড করে আজ ইসলামী ব্যাংকে আপনার এফডিআর অ্যাকাউন্টটি ওপেন করে ফেলুন। সো আজকের ভিডিওটি ইনফরমেটিভ ছিল, এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটির সাথে থাকবেন। সবাই সাবস্ক্রাইব করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।